Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ শুক্রবার, আজ আমার ছেলের আর দীপালির মেয়ে রাইয়ের থাকে কম্পিউটার ক্লাস। কম্পিউটার সেন্টারটা একদম শ্যামবাজার এরিয়ার মধ্যে, তো সেই জন্য ওদেরকে কম্পিউটারে দিয়ে আমি আর দীপালি চলে এসেছি সোজা হাতিবাগানে। হাতিবাগানটা একটু ঘুরে নিই, আর সামনেই পুজো, খুব যে বেশি দেরি আছে পুজো তা নয়, কারণ আর হাতে গোনা হয়তো 3টে মাস রয়েছে, 3 মাস বাদেই পুজো। তাই একটু কালেকশানগুলো আমি আর দীপালি দুজনে দেখি, আর তার সাথে ভাবলাম যে একটু আপনাদেরও দেখাই, তাহলে পুজোর মার্কেটিংটা করতে একটু হলেও সুবিধা হবে। আর হাতিবাগান মানেই তো মেয়েদের একটা বিশাল একটা আকর্ষণের জায়গা, আর সবথেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে এই গয়নার দোকান। এই যে এই দোকানটা দেখছেন, এই দোকান থেকে আমি প্রচুর জুয়েলারি কিনি, আর খুব রিজনেবল প্রাইস, অল্প দামের মধ্যে কোয়ালিটিটা ভীষণ ভালো থাকে। তাই একটু ঘুরে নিই, ঘুরে ফিরে একটু দেখে নিই যে আজকে কি কি আমরা দেখব। যেহেতু মঙ্গলবার আর শুক্রবার দুদিন করে আমাদের কম্পিউটার ক্লাসটা থাকে, আর কম্পিউটার ক্লাসে দিয়ে একমাত্র এই হাতিবাগানটাই আমাদের সঙ্গী, আর এটাই আমাদের ভীষণ আকর্ষণের জায়গা। তাই আমি ভাবলাম যে এই পুজোর আগে আগে এক একদিন আপনাদের এক একটা কালেকশান দেখাবো। এখানে যেমন রয়েছে অনেক রকম কসমেটিক্স জুয়েলারি, আর এদিকে রয়েছে বিভিন্ন ধরনের জিনিস। কিন্তু আজকে আমি মেনলি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আজকে কিছু ব্লাউজের কালেকশান দেখাবো। তা সেই ব্লাউজের দোকানেই যাচ্ছি। সুভাষ কর্নারে তো অনেক ব্লাউজের দোকান রয়েছে, যেমন আমি আগে যেটা কিনতাম সম্পদ, পায়েল, ফ্যান্সি, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। কিন্তু আজকে যেটাতে যাব সেটা হচ্ছে সুভাষ কর্নারের 3 নম্বর গেট দিয়ে ঢুকে একদম লাস্টের দিকে দোকান, সেটা হলো ফ্যান্সি। এই যে চলে এসেছি আমরা ফ্যান্সিতে। এত সুন্দর সুন্দর ব্লাউজ, আমি বেশ কয়েকদিন এখানে আসছি শাড়ির ম্যাচিং ব্লাউজ কেনার জন্য, কোনোটা আমার, কোনোটা দীপালির, কোনোটা দীপালির বোন শেফালির। তো দেখে আমার ব্লাউজের কালেকশানগুলো এতই ভালো লাগলো, তাই ভাবলাম যে আজ একটু আপনাদের সাথেও এই কালেকশানটা শেয়ার করে নিই। এখানে বিভিন্ন ধরনের আর বিভিন্ন প্রাইসের ব্লাউজ রয়েছে। ব্লাউজগুলো যে খুব যে হাই রেট তা নয়। এই যে ব্লাউজটা দেখছেন, অসাধারণ দেখতে, একটা বোট নেক গলার আর হ্যান্ড ওয়ার্ক করা সুতোর কাজ।
আর এই দেখুন, এখানে রয়েছে বিভিন্ন ধরনের ব্লাউজ, ফ্যান্সি ব্লাউজ, শাড়ির ম্যাচিংয়ের অসাধারণ কিছু কালেকশন রয়েছে। এই ব্লাউজটা দেখেছেন কি সুন্দর কাজ করা, একটা হালকা শাড়ির সঙ্গে যদি এই ব্লাউজটা পরেন তাতে অসাধারণ লাগবে। দাম কিন্তু মাত্র 650, বেশি নয়। যেসব শাড়িগুলো আমরা নেটের পরি, সেই নেটের শাড়ির সঙ্গে এই যে রেড কালারের ব্লাউজটা দেখছেন, দারুণ যাবে। আর এর প্রচুর ভ্যারাইটি কালার রয়েছে। আর এখানে যে ব্লাউজগুলো রয়েছে, আমরা যে সাধারণত বরণ করার সময় যে হোয়াইট কালারের যে শাড়িগুলো আমরা চুজ করি, তার সঙ্গে এই ব্লাউজগুলো দারুণ কম্বিনেশন। আর এই যে ইয়েলো কালারের ব্লাউজ, এখানে যত দেখছেন হয়তো 500 থেকে 650 কি 800-এর মধ্যে সব ব্লাউজগুলো এখানে বেশিরভাগই রয়েছে। আর এই দাদার দোকানে, মানে আমি যেখানে এসছি ফ্যান্সিতে, যেরকম ভালো কালেকশন সেরকম রিজনেবল প্রাইস, আর এদের ফিটিংস কোয়ালিটি সবই খুব ভালো হয়। আমি প্রচুর ব্লাউজ পরেছি এনাদের থেকে। ওনাদের ব্লাউজের কালেকশান দেখে এক এক সময় তো আমি মনে করি যে আগে ব্লাউজ কিনে নিই, সেই ব্লাউজের ম্যাচিংয়ে কোন শাড়ি কী কালারের শাড়ি পরলে ভালো লাগবে সেটাকে দেখা যাবে। আর এইখানে রয়েছে অনেক অর্ডিনারি কিছু ব্লাউজ, কিছু কটনের ব্লাউজ, কিছু কলমকারি, মধুবনী প্রিন্ট, বিভিন্ন ধরনের এখানে ব্লাউজ আমরা দেখছি। আর এইদিকে আরও অনেক দোকান রয়েছে। আর আপনারা যদি কেউ ফলস পিকো করতে চান, তারা এই দোকানগুলোতেও ফলস পিকোও দিতে পারেন, বা এনারা ব্লাউজও বানান। আর যেগুলো এক কালারের আমরা রুবিয়া বা ভয়েলের কিছু যে কাপড়গুলো কিনে যে আমরা ব্লাউজ বানাই, সেই কাপড়গুলো এই উল্টো দিকের দোকানের এখানে পাওয়া যায়। পুরো গলিটাই হচ্ছে ব্লাউজের দোকান, প্রচুর প্রচুর দোকান। আর এই দেখুন, এই কালেকশনটা দেখুন, কি সুন্দর দুটো কালার দেখেছেন, পিঙ্ক আর গ্রিনটা। দাম কিন্তু ওই 500 কি 550, 600 কি 650, তার বেশি কিন্তু খুব একটা নেই। আর এই যে হোয়াইট কালারের যে ব্লাউজটা, এত স্টাইলিশ, হোয়াইটটা আর ব্ল্যাকটা, এটা একটু হাই রেট, কিন্তু দাম হওয়ার কারণ আছে, জিনিসটাও সেরকম পুরো চিকনকারির কাজ করা, আর ওটাও ব্ল্যাকটাও হ্যান্ডওয়ার্ক করা। এটা স্লিপলেস পরলে 1200, আর যদি উইথ স্লিপ পরেন তাহলে ওটা বোধহয় 1500 পড়বে। আর এখানে যে এই হ্যান্ডওয়ার্কের যেটা প্রথমেই দেখালাম, এই ব্লাউজটার প্রাইস আছে 950।
এখানে প্রচুর ব্লাউজের কালেকশন রয়েছে, যেগুলোতে আপনি যদি শাড়ি নিয়ে আসেন আপনি বিনা ম্যাচিংয়ে একবারেই নিরাশ হয়ে যাবেন না। আমার তো এই ইয়েলো কালারের ব্লাউজটা এত সুন্দর লেগেছে, আর এর পাশেও দাঁড়ান আর একটা আছে, ওই ইয়েলো কালারের ব্লাউজটাও ভীষণ সুন্দর দেখাই। দাঁড়ান, এই যে এই ব্ল্যাকটার নিচে দেখেছেন এই ইয়েলো কালারের ব্লাউজটা। যদি কোনো গায়ে হলুদের কোনো যদি রিচুয়াল থাকে, সেখানে লাল কালারের শাড়ির সঙ্গে ইয়েলো ব্লাউজ বা ইয়েলো কালারের শাড়ির সঙ্গে এই রেড ব্লাউজটা এত ভালোভাবে যাবে সেটা আর বলবার নেই। তো যাই হোক, চলুন, এদিকে দীপালিও ব্লাউজ কিনছে, আমিও এদিকে ব্লাউজগুলো একটু দেখছি আর একটু আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি, যাতে আপনারাও একটু কালেকশানগুলো দেখতে পারেন। কারণ আর হয়তো 3 মাস কি 3.5 মাস হয়তো পুজো বাকি রয়েছে, আর আমাদের মেয়েদের তো একটা পুজোতে তো রয়েছে যে প্রচুর শাড়ি কেনার একটা চল, তো সেই জন্য একটু ব্লাউজের কালেকশানগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। চলুন, ব্লাউজ দেখা হয়ে গেল, এবার বেরিয়ে পড়েছি, ব্লাউজের মার্কেটিং কমপ্লিট। সুভাষ কর্নার থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি টুয়ার্ডস শ্যামবাজার 5 পয়েন্টের দিকে। এই সেই ট্রাম লাইনের ওপর দিয়ে হেঁটে চলেছি। আর শ্যামবাজার 5 পয়েন্টে যাওয়ার আগে আমরা একটু টাউন স্কুলের সামনে দাঁড়িয়ে একটু ফুচকা খাবো। এই টাউন স্কুলের সামনে যে এই দাদার যে ফুচকা আছে, দাঁড়ান আপনাদের একবার দাদার ফুচকা স্টলটা দেখাই। এই যে, আমি অনেক ছোট থেকে মায়ের সাথে যখন শ্যামবাজার আসি, হাতিবাগান আসি, তখনও এনার কাছ থেকেই আমি ফুচকা খেয়ে থাকি। তো সেই জন্য ওনার কাছে ফুচকা খেয়ে এখন চলে এসেছি সোজা শ্যামবাজার ট্রাম ডিপোর পাশে এই প্লাস্টিক বটল, প্লাস্টিক কন্টেনার এই দোকানে। এই দোকানের বটলগুলোর কালেকশানও আমার ভীষণ ভালো লাগে, তাই একটু ভাবলাম আপনাদেরকে দেখাই। আর শুধু বটল না, তার সঙ্গে প্লাস্টিক যে কন্টেনারগুলো, প্লাস্টিকের যে বয়ামগুলো, সেগুলো ভীষণ সুন্দর। আমার ছেলের তো স্কুলের যত ওয়াটার বটল, যত কিছু টিফিন বক্স, সব কিছুই আমি এই উজ্জ্বল ভাইয়ের দোকান থেকেই কিনে থাকি। হ্যাঁ, যার দোকান এটি, তার নাম হলো উজ্জ্বল। ছেলেটি আমার থেকে অনেক ছোট, তাই আমি ওকে উজ্জ্বল ভাই বলেই ডাকি। এই যে প্লাস্টিকের কন্টেনারটা দেখছেন, এটা কিন্তু প্লাস্টিকের, সিলিকন বেস প্লাস্টিক। আর দেখে কিন্তু মনে হবে সামনে থেকে একদম মনে হবে গ্লাস আইটেম, কাচের। এই বটলটার, এই জারটার, বটল না সরি, এটার জারটার দাম মাত্র 100 টাকা। আর এখানে রয়েছে প্রচুর কন্টেনার, আর তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের ওয়াটার বটল। এখন তো গরমকাল, এখন তো ওয়াটার বটল ভীষণ প্রয়োজন। আর এই যে এই ওয়াটার বটলগুলো দেখছেন, এইগুলোও কিন্তু সিলিকন বেস।
বিভিন্ন ধরনের বটল এখানে রয়েছে, ছোট বড় মাঝারি। আর যেগুলো এখন আমাদের দেখা যায় বাচ্চাদের স্কুলে যেগুলো দিই 2 লিটারের বটল, সেগুলোও রয়েছে। এখানে কালেকশানগুলো এত সুন্দর যে পছন্দ না হয়ে উপায় নেই। আমি তো যখনই আসি তখন আমি হয়তো একটা বটল কিনতে আসি, কিন্তু বাড়ি যাওয়ার সময় হয়তো দেখছি দুটো কি তিনটে বটল কিনে বাড়ি যাচ্ছি। এই যে, এই হলো উজ্জ্বল ভাই। যদি আপনারা কোনো সময় যদি কোনো ওয়াটার বটল বা টিফিন আইটেম বা কোনো প্লাস্টিক কোনো জিনিস যদি কিছু কিনতে আসেন, তাহলে একদম এই যে কটন হাউস ট্রাম ডিপোর পাশে, তার পাশেই রয়েছে ওর দোকান। তাহলে আপনাদের আজকে ব্লাউজ আর বটল দুটো আইটেম দেখালাম। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসি তাহলে আজকে, এর পরের দিন আরও কিছু নতুন কালেকশান দেখাবো হাতিবাগানের।